রিং প্যাড কখন দেয়? রিং প্যাড শুধু মাথায় না, শরীরের যে কোনো জায়গায় হতে পারে। অনেক সময় হয় কি, আমরা ঘুমিয়ে থাকি, ঘুম থেকে উঠার পরে যে কোনো স্কিনে চামড়ার মধ্যে আলতো স্পর্শ লাগলে কি হয়? পেইন হয়, ব্যথা হয়, হয় না অটোমেটিক? অথবা অনেক সময় কাটা পড়ে বা কেটে যায়, বসে যায়, ওই ক্ষেত্রে ওই জায়গাটায় যাতে কোনো কিছুর স্পর্শ না লাগে, ওই জন্য তার চতুর্দিকে বেষ্টনী তৈরি করা, প্রাচীর তৈরি করার জন্য এই রিং প্যাড দেওয়া হয়। সবসময়ই এই মাথা ই হইলেই রিং প্যাড হবে না, ফ্ল্যাট প্যাডও লাগতে পারে, বুঝা গেছে? আর বাকিটা যেই সিস্টেম উনি করছে ওইটা ঠিক আছে। এই আরেকটু সুন্দর করে গুছাইয়া দিতে হবে, আর একটু গুছাইয়া সেফটি পিন বা সুই সুতো দিয়ে সেলাই করে দিতে হবে। ক্লিয়ার এটা?